শীতের আমেজ এরই মধ্যেই শুরু হয়ে গেছে। এ সময় নিম্ন তাপমাত্রায় ঘন কুয়াশায় গুঁড়ি গুঁড়ি বৃষ্টি ও মেঘলা আবহাওয়ায় বড় বীজতলা আলু, টমেটো, সরিষা, সিম ও অন্যান্য ফসলকে রক্ষা করার জন্য আমাদের বা আপনাদের পদক্ষেপ নেওয়া খুবই জরুরি দরকার। তো ভিউয়ার্স, চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমরা আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। এখনও যারা আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে লাইক দিয়ে চলুন শুরু করা যাক। ভিউয়ার্স, প্রথমেই আমরা বড় বীজতলা নিয়ে আলোচনা করব। ঘন কুয়াশা, নিম্ন তাপমাত্রার ফলে বড় বীজতলার কাণ্ড ইনজুরির কারণে চারা হলুদ হয়ে মারা যায়, কিসের রোগের আক্রান্ত হতে পারে। সেক্ষেত্রে আমরা যে পদক্ষেপগুলো নিতে পারি স্টেপ বাই স্টেপ আমরা আলোচনা করতেছি, আপনারা সাথে থাকুন। এক নম্বর পদক্ষেপ, প্রতিদিন সন্ধ্যায় বীজতলা ডুবিয়ে সেচ দিতে হবে এবং সকালে পানি বের করে দিতে হবে। দুই নম্বর পদক্ষেপ, আবহাওয়ায় কুয়াচ্ছন্ন হলে বীজতলায় স্বচ্ছ পলিথিন দিয়ে রাত দিন ঢেকে রাখতে হবে এবং রোদ হলে পলিথিন উঠিয়ে ফেলতে হবে। তিন, সকালে চারার ওপর দিয়ে দড়ি টেনে শিশির ঝরিয়ে দিতে হবে, এতে চারার কাণ্ড ইনজুরি থেকে রক্ষা পাবে। চার, প্রতি শতাংশ বীজতলায় চারশো গ্রাম জিপসাম এবং একশো আশি গ্রাম ইউরিয়া ও দুই কেজি ছাই প্রয়োগ করলে উপকার পাওয়া যায়। পাঁচ নম্বর পদক্ষেপটা খুবই গুরুত্বপূর্ণ। চারা ধসা ও চারা মারা রোগের জন্য ম্যানকোজেব প্রতি লিটার পানিতে দুই গ্রাম হারে মিশিয়ে বীজতলায় স্প্রে করতে হবে, এতে আপনার চারা খুবই ভালো থাকবে। প্রিয় ভিউয়ার্স, এবার আমরা আলোচনা করব আলু ও টমেটো নিয়ে। এই শীত বা কুয়াশায় আমরা কিভাবে আলু গাছ এবং টমেটো গাছকে রক্ষা করব এবং কিভাবে এর পরিচর্যা করব। শীত চলাকালীন ঘন কুয়াশা থাকলে আলু টমেটো খেতে নাভি ধস এবং আগাম ধস রোগ দেখা দিতে পারে। এ অবস্থায় আমাদের যে পদক্ষেপগুলো নিতে হবে বা নেওয়া উচিত সেগুলো আমি স্টেপ বাই স্টেপ আপনাদের সাথে আলোচনা করব। এক নম্বর পদক্ষেপ যেটি, সেটি হচ্ছে মাকড় দেখা দেওয়ার আগেই ভেলি বেঁধে দেওয়ার পর প্রতিরোধ হিসাবে স্পর্শ জাতীয় ছাতনাশক যেমন ডাইথেন এম পঁয়তাল্লিশ, এন্ডোফিল এম পঁয়তাল্লিশ দুই গ্রাম প্রতি লিটার পানিতে মিশিয়ে সাত দিন পর পর আপনার আলু অথবা টমেটো গাছে স্প্রে করে দিবেন। দুই নম্বর পদক্ষেপ, যেসব আলু ও টমেটো জমিতে মাকড় দেখা দিয়েছে সেসব জমিতে আপনারা মাকড় ধ্বংস করার জন্য যেসব ওষুধ স্প্রে করবেন তার নামগুলো আমি এখন বলে দিচ্ছি এবং পরিমাণগুলো বলে দিচ্ছি। Ridomil gold two point five gram প্রতি লিটার পানিতে মিশিয়ে দিবেন এবং ক্যাব্রিয়েটপ তিন গ্রাম প্রতি লিটার পানিতে, নিউপেন টু গ্রাম প্রতি লিটার পানিতে, অ্যাক্রোভেট এ জেড চার গ্রাম প্রতি লিটার পানিতে, কোরমিল টু গ্রাম লিটার প্রতি লিটার পানিতে, নাজহা টু গ্রাম প্রতি লিটার পানিতে সাত দিন পর পর আপনার জমিতে স্প্রে করতে হবে। স্প্রে করার সময় পাতার নিচে এবং উপরে ভালোভাবে ভিজিয়ে দিতে হবে। ইনশাআল্লাহ দেখবেন যে আপনাদের জমি থেকে মাকড় দূর হয়ে যাবে।
তিন নম্বর পদক্ষেপ যেটি আছে সেটি হচ্ছে আপনার জমিতে যদি প্রচুর পরিমাণে মাকড় দেখা দেয় তাহলে আপনার জমিতে ইউরিয়া সার এবং সেচ বন্ধ করে দিতে হবে। আপনারা পানি সেচ বন্ধ করে দিবেন এবং ইউরিয়া সারগুলো দেওয়া বন্ধ করে দিবেন। এতে করে আপনাদের জমি থেকে মাকড় চলে যাবে এবং মাকড় চলে যাওয়ার পরে আপনারা আবার জমিতে সেচ প্রদান করবেন। চার নম্বর পদক্ষেপ যেটি আছে, এছাড়াও জবা পোকা ও সাদামাছি পোকা দমনের জন্য তন্দা এসাটাফ এক গ্রাম প্রতি লিটার পানিতে বা ভলিউম ফ্লেক্সিক পাঁচ গ্রাম দশ লিটার পানিতে বা ম্যালেথিয়ান জাতীয় যে কোনো কীটনাশক অনুমোদিত মাত্রায় স্প্রে করা যেতে পারে। তাহলে দেখবেন আপনার গাছ থেকে জবা পোকা ও সাদামাছি দূর হয়ে যাবে এবং গাছগুলো অনেক সুন্দর হবে। প্রিয় ভিউয়ার্স, এবার আমরা আলোচনা করব এই শীত এই কুয়াশার ভিতরে আপনারা আপনাদের ভুট্টার গাছের কিভাবে যত্ন নেবেন বা ভুট্টার গাছে কী কী সার আপনাকে দিতে হবে। এক নম্বর পদক্ষেপ, ভুট্টার ক্ষেতের গাছের গোড়ার মাটি তুলে দিতে হবে। অবশ্যই আপনারা ভুট্টার গাছ বেঁধে দিবেন বা ভুট্টার ক্ষেতের মাটিগুলো গাছের গোড়ায় তুলে দিবেন। দুই নম্বর যে পদক্ষেপ আছে, ভুট্টার ফসলের এই জেট ও জাত অনুসারে বীজ গজানোর পঁচিশ থেকে তিরিশ দিন পর প্রথম কিস্তি এবং চল্লিশ দিন পর দ্বিতীয় কিস্তি ইউরিয়া ও এমওপি সার প্রয়োগ করতে হবে। এতে করে আপনার গাছগুলো খুব দ্রুত বেড়ে উঠবে এবং গাছগুলো খুবই শক্তিশালী হবে। তিন নম্বর পদক্ষেপ যেটি, সেটি হচ্ছে ভুট্টার সাথে যদি আপনার কোনো সাথী বা মিশ্র ফসলের চাষ করে থাকেন তাহলে সেগুলোর প্রয়োজনীয় পরিচর্যা আপনাকে করতে হবে। চার নম্বর পরিচর্যা, ভুট্টার গাছের জন্য চার নম্বর পরিচর্যাটা খুবই গুরুত্বপূর্ণ। ভুট্টা ফসলের ফল আমিয়াম পোকার আক্রমণ দেখা দিতে পারে, কাজেই নিয়মিত মনিটরিং এবং স্কাউটিং ও প্রয়োজনীয় দমন ব্যবস্থা নিতে হবে। মনিটরিংয়ের জন্য ফেরোমন টপ একরে প্রতি পাঁচটি ব্যবহার করতে হবে। আপনারা অবশ্যই এক একর জমির জন্য পাঁচটি ব্যবহার করবেন। প্রিয় ভিউয়ার্স, এবার আসি আমরা সরিষা বা সিমে গাছের কিভাবে যত্ন নেব। মেঘলা আবহাওয়ায় সরিষা খেতে ও সিম গাছে জবা পোকার আক্রমণ হতে পারে। আক্রমণ দেখা দিলে জৈব বালাইনাশক হিসেবে বিষ কাঁঠালির রস, নিম তেল অথবা তামাক পাতার রস প্রয়োগ করতে হবে। আক্রমণ তীব্র হলে ম্যালাথিয়ান সাতান্ন ইসি জাতীয় কীটনাশক প্রতি লিটার পানিতে দুই মিলিলিটার হারে মিশিয়ে ফসলের স্প্রে করতে হবে। প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের মূল বিষয়গুলো। আশা করি আপনাদেরকে আমি বোঝাতে পেরেছি। আর অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের এই চ্যানেলের সাথেই থাকবেন। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি পরবর্তী ভিডিওগুলোতে অবশ্যই শুধরে নিব। এবং অবশ্যই আপনারা আপনাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে আরও এগিয়ে যেতে পারি বা সামনে যাতে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হতে পারি। এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলের সাথেই থাকুন।